ছোট পর্দা থেকে বড় পর্দা, টলিউড থেকে বলিউড, নর্থ থেকে সাউথ, সব ইন্ডাস্ট্রিতেই তিনি তার দক্ষ অভিনয়ের ছাপ রেখেছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি জনপ্রিয় বাংলা অভিনেতা টোটা রায়চৌধুরীর সম্পর্কে। বাংলা সিনেমায় আগেকার দিনে তাকে ভিলেনের চরিত্রে দেখা যেত। তারপর ছোট পর্দায় অর্থাৎ বিশেষ করে শ্রীময়ী ধারাবাহিকে অনবদ্য অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছিলেন তিনি। এরপর একের পর এক হিন্দি সিনেমায় অভিনয় করে তিনি নিজের অভিনয় দক্ষতার পরিচয় দিয়েছেন গোটা বিশ্বের কাছে। একজন ভালো অভিনেতার পাশাপাশি অভিনেতা টোটা রায়চৌধুরী একজন স্বাস্থ্য সচেতন মানুষ। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে বারবার তার ফিটনেসের ছবি তিনি শেয়ার করেছেন তার ফ্যানেদের সঙ্গে। আর এই ফিটনেসের কারণেই বয়সের ছাপ তার শরীরে লক্ষ্যই করা যায় না। তার সমকালীন একাধিক অভিনেতার থেকে তাকে বেশি ইয়ং মনে হয়। কিন্তু হঠাৎ করেই অভিনেতা একই ছবি শেয়ার করে বসলেন তার সোশ্যাল মিডিয়ায়। স্ক্রিনে ছবিটিতে দেখতে পাচ্ছেন অভিনেতার চোখে মুখে ক্লান্তি, মাথায় একটাও চুল নেই এবং অভিনেতাকে বেশ রোগা দেখাচ্ছে। এবার এই ছবি দেখে স্বাভাবিকভাবেই দর্শকদের মনে একটা প্রশ্ন জাগছে, তাহলে কি অভিনেতা অসুস্থ হয়ে পড়েছেন? কিন্তু এমনই কি অসুস্থ হয়ে পড়লেন যে এত স্বাস্থ্য সচেতন থেকে একেবারে এমন দুরবস্থা হয়েছে? এই নিয়ে তার ফ্যানেরাও খুব আতঙ্কিত হয়ে পড়েছিলেন। কিন্তু এরপরেই অভিনেতা আর একটা ছবি পোস্ট করে জানিয়ে দিলেন তিনি একেবারে সুস্থ আছেন এবং সম্ভবত তার আগামী প্রজেক্টের জন্য তাকে এই ধরনের শারীরিক গঠন তৈরি করতে হয়েছে। আমরা জানি চরিত্রের খাতিরে অনেক সময় অভিনেতাদের এই ধরনের কাজ করতে হয়, অভিনেতার ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। সো বন্ধুরা, ভয়ের কিছু নেই, অভিনেতা একেবারে সুস্থ আছে। সম্ভবত আগামী প্রজেক্টে এই ধরনের একটি চমক দিয়ে তিনি দর্শকদের তাক লাগিয়ে দিতে চান। সো বন্ধুরা, অভিনেতা টোটা রায়চৌধুরীকে আপনাদের কেমন লাগে নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।